বিকেলের সহজ নাস্তার জন্য খুবই ঝটপট করে বানিয়ে নিতে পারবেন সবচাইতে মজা ও ক্রিসপি আলু ও ময়দা দিয়ে তৈরি এই আলুর সমোচাগুলি। বাড়িতে থাকা খুবই অল্প উপকরণ দিয়ে খুব সহজেই ঝটপট করে বানিয়ে নিতে পারবেন। আর বিকেলের চায়ের সঙ্গে এই আলুর সমোচাগুলো খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি আলুর সমোচাগুলো বানাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। প্রথমেই দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। আর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি দু চা চামচের মতো গুঁড়ো করা চিনি। চিনিটা দিলে হালকা মিষ্টি মিষ্টি একটা ভাব আসবে, আলু সমোচাটা খেতে ভালো লাগবে। দিয়ে শুকনো উপকরণগুলো আমি একটু ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটিতে এক বাটি সাদা তেল ময়নের জন্য। দিয়ে ময়নটাকে বেশ ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। ময়নটাকে বেশ ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। দিয়ে এখন আমি এটাকে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর প্রথমেই আমি খুব বেশি পানি দেব না, অল্প অল্প করে পানি দেবো, দিয়ে ডোটাকে মেখে তৈরি করে নেব। আর সাধারণত আমরা যেভাবে রুটি পরোটা বানানোর জন্য ডো তৈরি করি সেইভাবেই ডোটাকে আমি বানিয়ে নেব। খুব বেশি শক্তও করব না, আবার খুব বেশি নরমও করব না। তো দেখুন অল্প করে পানি দিয়ে আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। আর ডোটাকে দেখুন বেশ ভালো করে মধ্যে আমি একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি। এভাবে ডোটাকে আপনারাও তৈরি করে নেবেন। তো এখন আমি এই ডোটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। আর এইদিকে আমি দেখুন একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি সেদ্ধ করা আলু। আলুটাকে আমি অফ ক্যামেরায় সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে ছোট ছোট পিস করে সেদ্ধ করে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে এখন আমি এখানে একটা চামচ দিয়ে আলুটাকে বেশ ভালো করে ম্যাশ করে নেব। আর এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়েছি, আপনারা যে পরিমাণ সমোচাগুলো বানাবেন সেই পরিমাণে আলুটা সেদ্ধ করে নেবেন। তারপর দেখুন আলুটাকে বেশ ভালো করে আমি চামচের সাহায্যে ম্যাশ করে নিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে নেব। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন হাফ চামচের মতো নুন, আর দিয়ে দিচ্ছি এখানে আমি মশলা নিয়ে নিয়েছি নিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ নিয়েছি লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ ভাজা ধনে গুঁড়ো, আর নিয়েছি এখানে আমি সামান্য গোলমরিচের গুঁড়ো। দিয়ে এই মশলাগুলো এখন আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আমি চাট মশলা, আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। দিয়ে হাত দিয়ে আমি বেশ ভালো করে আলুটাকে মাখিয়ে নেব। আর এখানে আমি চাট মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে ম্যাগি মশলাও ব্যবহার করতে পারেন, আর না দিলেও কোনো অসুবিধা নেই। তো বেশ ভালো করে আলুটাকে আমি মাখিয়ে নেব। আর আপনারা যদি ঝালের পরিমাণটা বেশি খেতে চান তাহলে এখানে কিন্তু চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। আলুর মধ্যে মশলাটাকে আমি বেশ ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে এই মাখিয়ে রাখা আলুটাকে এখন আমি সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে আমার ময়দার ডোটা দশ মিনিট রেস্টে রাখা হয়ে গেছে, এখন আমি এটাকে নিয়ে নেব। তো ময়দার ডোটা দেখুন রেস্টে রাখার কারণে কত সুন্দর সফট হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব লেচি করার জন্য। আর লেচিটা একটু বড় সাইজে করব, যেহেতু আমি বড় করে রুটি বেলে নেবো, তার জন্য দেখুন দুই ভাগে ভাগ করে নিলাম। তো বেশ ভালো করে লেচিটাকে তৈরি করে নিয়ে পিঠের মধ্যে আমি দেখুন কিছুটা ময়দা ছড়িয়ে দিলাম। দিয়ে একটা লেচি নিয়ে নিলাম বেলার জন্য। হাত দিয়ে একটু লেচিটাকে বড় করে নিয়ে তারপর আবার আমি উপর থেকে কিছুটা ময়দা ছড়িয়ে দিলাম। দিয়ে আমি এটা বেলে নেব। আর বড় করে একটা রুটি বেলে নেব পিঠেটার সমান করে। রুটিটা খুব বেশি মোটাও বেলবো না, আবার খুব বেশি পাতলাও বেলবো না, মাঝারি পুরুত্বে রুটিটাকে বেলে নেব। তো দেখুন বড় করে আমি রুটিটাকে বেলে নিয়েছি পিঠের সমান করে। আর রুটির পুরুত্বটা দেখুন খুব মোটাও না আবার খুব পাতলাও না, এভাবে করে রুটিটাকে বেলে নিতে হবে। দিয়ে এখন আমি এই রুটির মাঝের অংশটাতে একটা বাটি বসে দিচ্ছি মাঝ বরাবর। দিয়ে তারপর আমি এই রুটির মধ্যে যে আলুটা মেখে রেখেছিলাম আলুর পুরটাকে বেশ ভালো করে পুরো রুটির মধ্যে বসিয়ে নেব। আর আলুর পুরটা খুব বেশি মোটা করে বসানো যাবে না, একটু পাতলা করে বসিয়ে নিতে হবে। আর এরকম একটা পেঁচালারের সাহায্যে বেশ ভালো করে বসিয়ে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে আলুর পুরটা রুটির মধ্যে বসানো হবে। আর রুটির মাঝখানে যাতে আলুর পুরটা লেগে না যায় তার জন্য রুটির মাঝখানে আমি বাটিটা বসিয়ে দিয়েছি, এতে করে কাজটা সহজভাবে করা হবে। তো দেখুন পুরো রুটির মধ্যে আলুর পুরটাকে বেশ ভালো করে আমি লাগিয়ে নিয়েছি, এভাবে করে আপনারাও লাগিয়ে নেবেন। দিয়ে এখন আমি এই বাটিটাকে আলতো হাতে তুলে নেব। তো বাটিটাকে তুলে নিলাম, দেখুন মাঝের অংশটা কিন্তু বাদ আছে। তো এখন একটা ছুরি দিয়ে আমি রুটিটাকে কেটে নেব। তো আপনারা দেখে বুঝে নিতে পারবেন কিভাবে আমি রুটিটাকে কেটে নিচ্ছি। লম্বালম্বিভাবে এভাবে করে বেশ কয়েকবার আমি রুটিটাকে কেটে নেব, বেশ কয়েক টুকরো করে। আর আপনারা দেখে বুঝতে পারছেন কিভাবে আমি রুটিটাকে কেটে নিচ্ছি। এভাবে করে আপনারাও রুটিটাকে কেটে নেবেন। তো দেখেই বুঝে নিতে পারছেন কিভাবে আমি রুটিটাকে কেটে নিলাম। এভাবে করে আপনারাও রুটিটাকে কেটে নেবেন। আর এখন আমি দেখুন পিছনের অংশ থেকে ধরে সামনের দিকে রোল করে নিচ্ছি রুটিটাকে। এভাবে করে খুব সহজে বানিয়ে নেবেন। আর এই যে শেষের অংশটা দেখছেন, এখানে আমি আঙুল দিয়ে একটু পানি লাগিয়ে দেবো, দিয়ে এটাকে সিল করে নেব, তাহলে ভাজার সময় খুলে যাবে না। আর কতটা সহজে তৈরি হয়ে গেল দেখুন এই সমোসাগুলো। এভাবে করে আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো আবারও একটা আমি বানিয়ে নিচ্ছি, দেখুন পিছনের অংশ থেকে ধরে সামনে দিয়ে এইভাবে করে রোল করে নিলে খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে।
তো দেখুন, তো আবারও একটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি দেখুন। আর তৈরি করতেও খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই তৈরি করা হয়ে যায়। তো সবগুলো নাস্তাকে এইভাবে তৈরি করে নিয়ে তারপর আমি ফিরে এলাম। তো দেখুন সবগুলো নাস্তাকে আমি একইভাবে তৈরি করে নিয়েছি আর তৈরি করা খুব সহজ, আপনারাও এইভাবে নাস্তাগুলোকে তৈরি করে নেবেন। তো এখন আমি এই নাস্তাগুলোকে ভাজার জন্য দেখুন এইদিকে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে একে একে আমি নাস্তাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এক ব্যাচে আমি সবগুলো নাস্তা দেবো না, প্রথম ব্যাচে যতগুলো ধরবে আমি দিয়ে দেবো। নাস্তাগুলো মোট আমি দুই ব্যাচে ভেজে নেব। যতগুলো ধরছে আমি দিয়ে দিচ্ছি নাস্তাগুলো। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে দিয়েছি, দিয়ে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। যতগুলো নাস্তা ধরেছে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন নাস্তাগুলোকে একটু হতে দেবো, তারপর উল্টে পাল্টে আমি ভেজে নেব। তারপর দেখুন নাস্তাগুলোর মধ্যে সুন্দর একটা কালার আসা অবধি আমি উল্টো পাল্টা করে ভেজে নিয়েছি। এরকম একটু কালার করে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আর নাস্তাগুলো অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভেজে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে ভাজা হবে। তো নাস্তাগুলোকে এখন আমি তেল থেকে তুলে নিলাম, দিয়ে তেলটাকে বেশ ভালো করে ঝরিয়ে নেব। তেলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে তারপর আমি নাস্তাগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব আর বাকি নাস্তাগুলোকেও এভাবে ভেজে নেব। তো একটা প্লেটের মধ্যে আমি নাস্তাগুলো নিয়ে নিচ্ছি আর বাকি নাস্তাগুলোকেও একইভাবে ভেজে নিয়েছি। আর নাস্তাগুলোকে দেখুন আমি সসের সাথে পরিবেশন করে নিচ্ছি, আপনারা চাইলে চায়ের সাথেও পরিবেশন করতে পারবেন। বিকেলে চায়ের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে এই ময়দার আলু দিয়ে তৈরি আলুর সমুচাগুলো। আর তৈরি করাও কিন্তু খুবই সহজ, আপনারা দেখে নিলেন। আর খেতে দারুণ মজার হয় আর একদম ক্রিস্পি হয়। তো আমি সসের সাথে নাস্তাটাকে পরিবেশন করে নিয়েছি, আপনারা চায়ের সাথে বা সসের সাথে পরিবেশন করে নিতে পারেন নিজেদের পছন্দ মতো। আর কেমন লাগলো আজকের এই আলু আর ময়দা দিয়ে তৈরি আলুর সমুচা রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।